আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য তেলের পিঠার রেসিপি নিয়ে চলে আসছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা জীবনে কখনো তেলের পিঠা বানান নাই, আমার এই রেসিপি দেখে আপনারা তেলের পিঠা বানালে একদম পারফেক্ট হবে। তেলের পিঠা পারফেক্ট হওয়ার জন্য আপনারা এখানে অনেক ধরনের টিপস পেয়ে যাবেন। আমি এখানে খেজুরের গুড় দিয়ে আপনাদেরকে তেলের পিঠা বানাবো। আর এই খেজুরের গুড়টা আমার একদম অরিজিনাল গুড়। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে নর্মাল গুড় দিয়ে বানাতে পারবেন এবং চিনি দিয়েও বানাতে পারবেন। এখান থেকে আমি খেজুরের গুড়টা ছোট ছোট টুকরা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এখানে 1 কাপের মতো খেজুরের গুড় নিয়ে নিব এই ছোট ছোট টুকরাগুলো। আমি আরও একটা ছোট টুকরা নিয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন, আমি 5টায় এমন সাইজের টুকরা করে নিয়েছি, প্রায় 1 কাপের মতো হয়েছে। তারপর আমি এই গুড়গুলো ছোট একটা পাত্রে নিয়ে নিলাম। তার সাথে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি চুলা একটু বসিয়ে নিয়ে গুড়টাকে গলিয়ে নিব। আপনারা যদি এখানে চিনি ব্যবহার করতে চান তাহলে 1 কাপ চিনির সাথে আপনারা 1 কাপ পানি দিয়ে এভাবে গলিয়ে নিতে পারেন। তাহলে পিঠাটা একদম পারফেক্ট এবং অনেক সুন্দরভাবে ফুলবে। গুড়টা জাস্ট গলে গেলে আপনারা উঠিয়ে নেবেন। এখানে অনেকক্ষণ ধরে জ্বালিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমি একটা বলে নিয়ে নিব 3 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা অনেকেই জানতে চাইবেন আমি কোন চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো শুকনো চালের গুঁড়াটাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কোন ব্র্যান্ডের চালের গুঁড়াটা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। 3 কাপ শুকনো চালের গুঁড়ার সাথে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে আমি প্রায় আধা চা চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে চালের গুঁড়া এবং ময়দাটা একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এখন আমি সেই জাল করা গুড়ের পানিটা এখানে 1 কাপ দিয়ে দিব। গুড়ের পানিটা দিয়ে এখন আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে হালকা করে একটু মিশিয়ে নিব। তারপর বাকি গুড়ের পানিটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আধা কাপ পরিমাণ হয়েছে। আপনাদের সামনেই আমি গুড়টাকে গলিয়ে নেওয়ার জন্য 1 কাপ পানি দিয়েছিলাম। গুড়টা গলে গিয়ে আমার 1.5 কাপ পরিমাণ হয়েছে। হ্যান্ড উইক্সটা উঠিয়ে নিয়ে এখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে মথে নেব। আপনারা যত ভালো করে মথতে পারবেন একটু সময় নিয়ে পিঠাটা ততই বেশি তাড়াতাড়ি ফুলবে এবং অনেক ফুলকো হবে।
এখানে আমি আরও 1 কাপ পানি নিয়েছি, দেখতে পাচ্ছেন পানিটা হালকা কুসুম গরম পানি। আর যে গুড়ের পানিটা আমি ব্যবহার করেছি ওই গুড়ের পানিটাও হালকা গরম ছিল। হালকা গরম থাকাই অবস্থায় আপনারা ব্যবহার করবেন। এতে করে আমরা যে শুকনো চালের গুঁড়া এখানে ব্যবহার করেছি, হালকা গরম পানিটা ব্যবহার করলে অনেক বেশি ভালো হবে, পিঠাগুলো ফুলকো হবে এবং পিঠাগুলো অনেক বেশি নরম এবং তুলতুলে হবে। দেখুন আমি কিভাবে মথে নিচ্ছি, এইভাবে মথে নিতে হবে। আর আমি এখানে যে পরিমাণ গুড় ব্যবহার করেছি পিঠাগুলো তত বেশি একটা মিষ্টি হয়নি, মিষ্টি একটু কমই হয়েছে। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। আপনারা একটু খেয়াল করবেন, আমি কিন্তু একবারে বা দুইবারে পানিটা দিচ্ছি না, আমি কিন্তু বারবার অল্প অল্প পানি দিয়ে এটাকে মথে নিচ্ছি। একবারে যদি পানিটা দিতে যান তাহলে কিন্তু এটা মথতে পারবেন না, এটা লিকুইড হয়ে যাবে। তাই এইভাবে অল্প অল্প পানি দিয়ে মথে নিতে হবে। সবশেষে আমি পুরো পানিটাই দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি। এখন আমি হাতটা উঠিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টার জন্য। আমরা যেহেতু এখানে শুকনো চাল ব্যবহার করছি, এইভাবে মেখে 1 ঘন্টা ঢেকে রেখে দিলে চালের গুঁড়াটা ভিজে একদম নরম হবে আর পিঠাগুলো নরম তুলতুলে হবে এবং সুন্দরভাবে ফুলবে। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে নিলাম, আপনারা যে কোনো ঢাকনা বা প্লেট দিয়েও ঢেকে রাখতে পারবেন। এখন আমি রেখে দিলাম এটাকে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার পর আমি ফিরে আসলাম। এখন আমি এই ব্যাটারটাকে আরেকটু মেখে নিব। চালের গুঁড়াটা প্রথম অবস্থায় মাখার সময় আমার হাতে গুঁড়ি গুঁড়ি লাগছিল, এখন কিন্তু সেই গুঁড়ি গুঁড়িটা আর লাগছে না, চালের গুঁড়োটা ভিজে নরম হয়ে গেছে। আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার আরেকটু পানি লাগবে, হালকা প্রায় 1 টেবিল চামচ পানির মতো। এখন আমি 1 টেবিল চামচ পানির মতো এখানে দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি আবারও ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি 1.5 কাপ গুড়ের পানি ব্যবহার করলাম আর ব্যবহার করেছি নর্মাল পানি 1 কাপ 1 টেবিল চামচ। ব্যাটারটা এখন আমাদের একদম রেডি। তাহলে চলুন এখন আমরা চুলায় চলে যাই পিঠাগুলো বানানোর জন্য। আগের থেকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি একটা পিঠা দিয়ে দিলাম। তেলটা মোটামুটি একটু ভালো করে গরম করে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব তাড়াতাড়ি ফুলবে। পিঠার ব্যাটারটা যদি আপনারা পারফেক্টলিভাবে গুলিয়ে নিতে পারেন তাহলে আপনারা যে কোনো প্যানের মধ্যেই পিঠাগুলো বানাতে পারবেন। প্যান চ্যাপটা হলেও কোনো সমস্যা নেই, এটা যে ছোট প্যানেই বানাতে হবে এমনটি কিন্তু না। ব্যাটারটা পারফেক্ট হলে প্যানে দিলে অতটা ছড়াবে না, যতটুকু ছড়ানোর দরকার ঠিক ততটুকুই ছড়াবে।
পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে। আর এই পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগে না, 2-1 মিনিটের ভিতরে পিঠাগুলো হয়ে যায়। পিঠাটা হয়ে যাওয়ার পর আমি উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে আমি আরও কয়েকটা বানিয়ে দেখিয়ে দেব। পিঠাগুলো বানাতে এত বেশি ভালো লাগলো, আসলে প্রতিটা পিঠাই কিন্তু আমার সুন্দর হয়ে ফুলছে। চুলার আঁচটা আপনারা একটু বাড়িয়ে রাখবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুব তাড়াতাড়ি ফুলে তেলের উপর ভেসে উঠছে। পিঠাটা যখন তেলের উপর ভেসে উঠবে তখন উল্টিয়ে দিয়ে যে কোনো একটা কাঠির মাধ্যমে এইভাবে ছিদ্র করে দিবেন, তাহলে দেখবেন পিঠাটা ভিতর থেকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। প্রায় 8-10 সেকেন্ডের মধ্যেই পিঠাটা হয়ে যাবে। এই পিঠাটাও আমার খুব দ্রুত হয়ে গেল। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি আরও একটা পিঠা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, তেলের উপর ভেসে ওঠার পর আমি উল্টিয়ে দিয়ে এইভাবে ছিদ্র করে দিলাম। আর যদি আপনারা ছিদ্র না করেন তাহলে পিঠাগুলো হতে অনেক বেশি সময় লাগে, আর বেশিক্ষণ সময় নিয়ে পিঠাগুলো ভাজতে থাকলে পিঠাগুলো শক্ত হয়ে যায়, নরম থাকে না। প্রতিটা জিনিসেরই কিন্তু আসলে টেকনিক থাকে। টেকনিক খাটিয়ে আপনারা যদি বানান তাহলে দেখবেন অনেক বেশি সব কিছুই সুন্দর হয়। আর আপনারা চাইলে পিঠার ব্যাটারের সাথে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। আমি করিনি, কিন্তু আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখুন, আমি প্রতিটা পিঠাই কিন্তু ছিদ্র করে দিচ্ছি আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি একটা পিঠা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর দেখুন, ভিতর থেকে কিন্তু একদম হালকা হয়েছে। আর দেখুন কতটা নরম এবং তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছেন একদম হাতের মুঠেই চলে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।